আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ বিলাল হুসাইন, আমি একজন মিশ্র ফল চাষি। আমি হেফজর পাশাপাশি আমি উচ্চশিক্ষাও গ্রহণ করেছি, আমি অনার্স করেছি। তো আমি একসময় হতাশ ছিলাম, তো পরে চিন্তা করলাম আমি কৃষক ঘরের ছেলে, তো কৃষিতে আমার আসলে ছোটোবেলা থেকে একটা টান ছিল। তো তারপরে আমি কৃষিতে আসলাম। আমি প্রথমেই মালটা বাগান দিয়ে শুরু করি আমার পথযাত্রা। তো মালটার পাশাপাশি আসলে আমি ইতিপূর্বে আমার আঙ্গুরেও অনেক সুনাম হয়েছে, স্ট্রবেরিতে সুনাম হয়েছে। আমি চায়না কমলা করেছি, সেখানেও খুব ভালো ফলন হয়েছে। মালটা এবং চায়না কমলাতে এবার আল্লাহর রহমতে আমি বাম্পার ফলন পেয়েছি। তো আল্লাহর রহমতে আমি আমার এখানে অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছি। তো আমি আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ যেন আমার এই কৃষি সেকশনে আরও বেশি অগ্রসর হওয়ার তৌফিক দান করেন এবং কৃষির পাশাপাশি আমি যেন এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি।
আমরা আসছি হাফেজ বিলাল ভাইয়ের মালটা বাগানে, এসে অনেক সুন্দর লাগলো। ড্রাগন বাগান আছে, চায়না স্ট্রবেরি আছে, এসে অনেক সুন্দর ভালো লাগলো আমাদের।
চায়না লেবু, ড্রাগন, স্ট্রবেরি, এ জায়গায় আমরা অনেকজন কাজ করি।
রহমতুল্লাহি বারাকাতু। আমরা আজকে এসেছি হাফেজ মাওলানা বিলাল হুসাইন সাহেবের মালটা বাগানে। তো আমরা এখানে এসে খুবই আনন্দিত যে তিনি সুন্দর খুব চাষ করেছেন এবং সাথে সাথে আমরা দেখেছি তার মালটা বাগানের সাথে সাথে রয়েছে চায়না লেবু, স্ট্রবেরি, ড্রাগন বাগান, আঙ্গুর বাগান। তো আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তার এই কর্মসংস্থানে আরও বরকত দান করে দিন দিন।
আমি মালটা বনে কাজ করি ফিলবার এখানে ড্রাগন বনে, মালটা বনে, কমলা বনে, আঙ্গুর বনে কাজ করি, আরও অন্যান্য ইত্যাদি ইত্যাদি বাগানে কাজ করি।